সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান মোহাম্মদিয়া আইডিয়াল মাদ্রাসা। মোহাম্মদিয়া আইডিয়াল মাদ্রাসা, তিন নং ওয়ার্ড, হাতিমারা, কাশিমপুর, গাজীপুর মহানগর। আমাদের বিভাগসমূহ: ইসলামিক কিন্ডারগার্টেন, প্লে থেকে পঞ্চম শ্রেণী, নুরানি মক্তব বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মোহাম্মদিয়া আইডিয়াল মাদ্রাসায়, তিন নং ওয়ার্ড, হাতিমারা, কাশিমপুর, গাজীপুর মহানগর। মোহাম্মদিয়া আইডিয়াল মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ এবং দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন মোহাম্মদিয়া আইডিয়াল মাদ্রাসায়, তিন নং ওয়ার্ড, হাতিমারা, কাশিমপুর, গাজীপুর মহানগর।
হাফেজ হব মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোহাম্মদিয়া আইডিয়াল মাদ্রাসায়, তিন নং ওয়ার্ড, হাতিমারা, কাশিমপুর, গাজীপুর মহানগর। Mobile zero one double nine five one seven five three zero seven এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।